আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এই লাইভে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনারা জানেন সবাই যে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি two thousand twenty five এর খেলা চলছে। তো সেই উপলক্ষেই আমি প্রতিদিন লাইভ খেলার সময় কিন্তু একটু স্কোর কার্ড বা স্কোর নিয়ে একটু আড্ডা দিতে আসি। তো যারা যারা আড্ডা দিতে চান চলে আসুন আমার এই লাইভে। আমি চলে আসলাম, যদিও সতেরো মিনিট লেট হয়ে গেছে, তো তারপরেও আসলাম। সবাই যে যে যুক্ত হতে চান চলে আসুন আমার লাইভে। আশা করি আড্ডা দিয়ে ভালো লাগবে, আমারও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। এবং যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন যারা লাইভে যুক্ত হবেন। একজন চলে এসেছেন, কে এসেছেন আপনারা একটু কমেন্ট করে জানান। খেলা কিন্তু চলছে, ইংল্যান্ড কিন্তু batting করেছে, টসে জিতে ইংল্যান্ড batting এ নেমেছে, বিশ রান করেছে, দুই উইকেট হারিয়ে গেছে তাদের দুই ওভার তিন বল থেকে। এই লাস্ট বলে একটা উইকেট পড়লো। উইকেটে আছেন জো রুট, প্রথম বল ফেস করলেন। বেন ডাকেট আছেন, বেন ডাকেট এখনো আছেন। তিনি কিন্তু এই টুর্নামেন্টে একটা বড় সেঞ্চুরি করে সত্ত্বেও কিন্তু তার টিমকে তিনি জিতাতে পারেননি। তো দেখা যাক কি হয় আজকে। আমার প্রেডিকশনটা ছিল কিন্তু সাউথ আফ্রিকা জিতবে। অলরেডি ইংল্যান্ড বিপর্যয়ের মুখে পড়ে গেছে। ইংল্যান্ডের কিন্তু অলরেডি দুই পড়ে গেছে, এই মাত্র অল্প কিছু রানের মধ্যে কিন্তু দুইটা উইকেট পড়ে গেছে। পাঁচজন আছেন ওয়াচিং এ, কে কোথা থেকে আছেন কমেন্ট করে জানান, কমেন্ট অবশ্যই পড়া হবে। দুই ওভার পাঁচ বলে বিশ রান দুই উইকেট হারিয়ে ইংল্যান্ড। নয় জন আছেন, কমেন্ট করেন কে দশ জন আছেন, কে কোথা থেকে আসছেন কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন। কমেন্ট করলে অবশ্যই পড়া হবে আপনাদের কমেন্ট এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। বারো জন আছেন ওয়াচিং এ, সুন্দর, সবাই একটু লাইক দেন, ট্যাপ ট্যাপ বাটন ক্লিক করে দেন, তাহলে কিন্তু ওয়াচিং বেড়ে যাবে। চোদ্দ জন আছেন লাইভে। তিন ওভার শেষ বিশ রান ইংল্যান্ড দুই উইকেট হারিয়ে। তিন ওভার শেষে বিশ রান ইংল্যান্ড দুই উইকেট হারিয়ে। তিন ওভার শেষে বিশ রান দুই উইকেট হারিয়ে। তিন ওভার শেষে বিশ রান ইংল্যান্ড দুই উইকেট হারিয়ে। তিন ওভারে বিশ রান ইংল্যান্ড। তিন ওভার শেষে তাদের বিশ রান সংগ্রহ হয়েছে দুই উইকেট হারিয়ে। কে কোথা থেকে দেখছেন লাইভটা কমেন্ট করবেন, একটু কমেন্ট করবেন, কমেন্ট করবেন একটু। যারা যারা ওয়াচিং আছেন বন্ধুরা কমেন্ট করবেন। এগারো জন আছেন ওয়াচিং এ, ধন্যবাদ ওয়াচিং এ থাকার জন্য। কমেন্ট করেন, কমেন্ট করলে আটজন আছেন ওয়াচিং এ। ইংল্যান্ড আজকে কি জিতবে কিনা? সল্ট সল্ট আউট হয়েছেন এবং ওয়ান ডাউনের যে ব্যাটসম্যানটি নেমেছে সে আউট হয়েছে। সল্ট এবং ওয়ান ডাউনের ব্যাটসম্যানটি আউট হয়েছে। দশজন আছে ওয়াচিং এ, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। ডাকেট ছয় বল থেকে দশ রান, তিন ওভারে বিশ রান। রান রেট ভালো আছে ইংল্যান্ডের, কিন্তু আবারও একটি কাভার ড্রাইভ করার চেষ্টা করলেন, কিন্তু কাভারের ফিল্ডার কিন্তু ধরে ফেললেন তাৎক্ষণিক বলটি। কোনো বিপর্যয় নয়, কোনো বিপর্যয় নয়। তাৎক্ষণিক ধরে ফেলার কারণে কোনো বিপর্যয়ের সম্মুখীন হয়নি। হ্যাঁ, তাৎক্ষণিক ধরে ফেলার কারণে কোনো বিপর্যয়ের কোনো সম্মুখীন হয়নি। চারজন আছেন ওয়াচিং এ। একটি চার হলো, দুর্দান্ত একটা চার হলো, চারের মার, চারটা মারলেন কে? বেন ডাকেট ফাইন লেগ দিয়ে বার করে দিলেন বলটা, ফাইন লেগ দিয়ে বার করে দিলেন বলটা এবং চারটি রান আসলো। এই মুহূর্তে দলীয় সংগ্রহ গিয়ে দাঁড়ালো হচ্ছে কত দাঁড়ালো সংগ্রহ? সংগ্রহ চব্বিশে দাঁড়ালো, দলীয় সংগ্রহ চব্বিশে দাঁড়ালো। তিন ওভার দুই বল থেকে চব্বিশ রান, দুই উইকেট হারিয়ে ইংল্যান্ড। দুই ওভার দুই বল থেকে চব্বিশ রান, দুই উইকেট হারিয়ে ইংল্যান্ড। লাইভ আড্ডা দিতে সবাই চলে আসুন এখানে। আমার মনে হয় যে সাউন্ড ক্লিয়ার আছে আজকে, সাউন্ডের অভিযোগ কেউ করবেন না ইনশাল্লাহ। সাউন্ড ক্লিয়ার আছে আমার মনে হয়। লাইটটাও কি আলোকিত আছে, লাইটেরও কোনো সমস্যা হওয়ার কথা না আজকে। যারা যারা লাইভে আছেন একটু কমেন্ট করে জানাবেন কে কে লাইভে আছেন, বা কেউ কলে আসতে চাইলে সেও কমেন্ট করে জানাতে পারেন যে কলে আসতে চাই, কমেন্ট করে জানান, ইনভাইট দেন, তাহলে আমরা আমি কলে নিয়ে নিব। পরের বলে তিনটি রান এসে গেল, পরের বল থেকে কিন্তু আরো তিনটি রান, দলীয় সংগ্রহ সাতাইশ। কাট শট করলেন, দৌড়ে বল বাউন্ডারি লাইন থেকে ফেরত পাঠানোর আগে তিনটি রান সংগ্রহ করলেন। খুব দুর্দান্ত একটা সেভ ছিল এই বল থেকে, দুর্দান্ত একটা সেভ ছিল এই বল থেকে। তিন ওভার তিন বল থেকে সাতাইশ রান, তিন ওভার তিন বল থেকে সাতাইশ রান, দুই উইকেট হারিয়ে। তিন ওভার চার বল থেকে সাতাইশ রান, একটি।